যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ এর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থায় প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেইমান অবস্থায় মারা যায় মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা একটা পূর্ণ মুরাক্কাবের মুফিন এটা জুমলা একটা কালাম এটা দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকিন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্নামের নামের আগুনে পড়ে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ জাহান নামের আগুনে পড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ বাষট্টি প্রতিদিন জাহান নামের আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা গেলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সে আগুন হলো দলদের আগুন আমাদের বাংলাদেশে ষোলো কোটি মানুষ কোটি মুসলমান আর সাত জনের বাগে একজন পড়তো তো সাতজন লোক যদি একজনের পিছনে ছুটতো দাওয়াত নিয়ে সেই মানুষটা জাহার নামের আগুনে জ্বলতে পারতো সে মানুষটা জাহান নামে আগুনে জ্বলতেছে কেন সেই সাত জনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা এই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের তাতে যে যে ধর্মে আছে ওই ধর্মে থাকে ধর্মান্তরিত হয়ে গেলে তো আস্তে আস্তে কুপুর বিলুপ্ত হয়ে যাবে তখন আর এই সৌন্দর্য থাকবে না সমাজের প্রত্যেকটা মুমিন যদি দায়ী হইত প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইত তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারত এই যে ইফতা পড়ার যে এক ফেতনা শুরু হয়েছে বড় এক ফেতনা শুরু হয়েছে কি পড়া ইফতা বড় প্রত্যেকে বুঝতেছে যে আমার মামের শেষের মুক্তি লাগাইতেই হবে এটা চাকরির জন্য দরকার বিয়ে জন্য দরকার যাই কিছুর জন্য কারণ পরিবার

ও শস্যের মধ্যে তো ভৌত যে অলামাদের জিম্মাদারি ছিল এটা যে অলামাদের জিম্মাদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনের দায়ী হওয়ার কথা প্রত্যেক মোমিন যদি দায়ী হইতো সাতজন দিত তো আর দাবাত দিবে তো দূরের কথা সাতজনের দাওয়াতের দাবাদের ঠেলাইতো সে নিজেই ইসলাম কবন করত বাদ্দ কথা অলামাদের কথা ধরেন আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ ওলামা প্রত্যেক আলেম যদি অন্তত দায়ী হইত দাওয়াত মুসলিমদেরকে যদি দাওয়াত দিত আমাদের তো অধিকাংশ অলামাই অবস্থা যে খায়রে মুসলিমের কাছে যে দাওয়াত দেওয়া যায় এই নেই অমুসলিমের কাছে আবার কেমন দাওয়া অর্থাৎ আমরা আমাদের মূল শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত অমুসলিমের কাছে দাওয়াত দিন ইমানের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই

एक जो मुशते थको किंतु दाई प्रत्येक